যখনই যেটা ক্যারি করো সেটা হোক 2000 টাকার শাড়ি হোক 2 লাখ টাকার শাড়ি, you carry it well, that's what matter actually. এবং এই যে তোমার রিসেন্টলি যে এই যে খোপা বান, এই বানটা তো আসলে বাংলাদেশে সচরাচর মানুষ করতে পারে না। তারপরে আমি করলে যেমন কাজের বেটিদের মতো লাগবে, হ্যাঁ, তেমনি তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
এই তুমি কি বলো? মাঝে মাঝে ও কি জানি বলে।
হ্যাঁ, সো তুমি তোমার এই বানের আইডিয়া কবে থেকে আসলো? কারণ তুমি তো সবসময় তোমাকে দেখতাম লম্বা ঘন কালো চুল।
আইডিয়া না, এটা অভ্যাস হয়ে গেছে। কিভাবে আমি বলি, আমি খুবই সুন্দর হয় না লম্বা চুল, একটু চুলটার উপরে বেশি ফ্যাসিনেশন,
হুম হুম
পাঁচজনের নেই আমার আছে, একটা ব্যাপার থাকে তো না, যতই বলি না কেন।
হুম হুম
তো ওই চুলটাকেই সবসময় একটু, যখন বাবু মানে আমার ছেলে আসলো, তখন চুলে আমি এমন আছে যে দুদিন ধরে আমি কোনো চিরুনি লাগাইনি।
ওকে, এত তার পিছনে আসো।
হ্যাঁ, তো কি হলো, ঠুস করে একটা বান করে ফেললাম।
ওকে, ওই থেকেই স্টার্ট।
হ্যাঁ, ওই থেকে স্টার্ট। এবং দেখলাম যেটা খুবই আমি খুব সুন্দর করে ক্যারি করতে পারি এবং মানুষ খুব বলে যে হ্যাঁ, খুবই অ্যাপ্রিশিয়েট করে যে ভালো লাগছে।
হ্যাঁ, অ্যাপ্রিশিয়েট করে। ওই তো আমি বললাম, আমি তো অ্যাপ্রিসিয়েশনটা করলাম একটু বাঙালিদের মতো করলাম আর কি।
এটা খুবই নর্মাল একটা বান, জাস্ট খোপা করবে সে, মানে রান্নাঘরে যাওয়ার আগে যেটা করো।
হ্যাঁ, ওকে। আমার মাথায় খোপা হয় না, আমি জানি না রান্নাঘরে যাওয়ার আগে কি হয়। ওকে, চলো একটা বিরতি নিই, আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ, এটা এই ইম্পর্টেন্ট কাজটা সারি।
Sure sure.
দর্শক, Pori Moni আছে আমাদের সাথে। হ্যাঁ, Salman Shah, right, this is correct.
Salman Shah.
His eyes, his eyebrows, everything mesmerizing. Okay,
করাটা বা লাউড হওয়ার অধিকারটা রাখি তারা সেটা।
বরিশালের ভাষায় কি গালি দাও? মানে অনেক অতিরিক্ত চেতে গেলে
না, ওটা ঘুচে গেছে, কারণ অনেক দিনের অভ্যেস তো, মানে সবকিছু মিলিয়ে অভ্যাস তো একটা ব্যাপার না সবকিছু।
এ বেডি দাও না কা, হ্যাঁ, বেশি বেশি করে দেবা, বেশি বেশি করে দেবা।
কারণ ওরা বুঝতে পারবে না আমার ল্যাঙ্গুয়েজটা তখন।
আচ্ছা ঠিক আছে, চলো আমার কাছে
ট্রাই।
সঠিক সঠিক করে।
অডিওগুলো নিবে তখন। চলো ওকে বসে রেখে তো কথা বলে ফেলবে মাঝখান দিয়ে। Let's have take time.
ইয়ে।